আসসালামু আলাইকুম আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে সবাই ধরে ধরে বিটা দেখবেন এটা দেখেন প্রিমিয়াম কটনের মধ্যে কত সুন্দর করে কাজ করা এবং অল ওভার হচ্ছে পিন্ট করা হ্যাঁ কাপড়টা খুবই কোয়ালিটিফুল হবে এটা ব্যাক পার্ট হবে নিচে হাতার কাপড় একদম ফ্রি সাইজ হবে স্যালোয়ারটা সেম কালার হবে এটা ওন্যাটা আমি আগে সমস্যাটা দেখাই দিচ্ছি দেখেন অনেক খোঁজার পরে হচ্ছে এই সমস্যাটা চোখে বাড়ছে এভাবে ছিল খুঁজতেই পাওয়া যায় না তাই যে এইটুকুই হচ্ছে আপনার কাটা আছে আর এটা অন্যটা দেখেন কতটা সুন্দর এ হচ্ছে ওড়নাটা থাকবে আপনার দুই পাশে কাজ করা জামা সালোয়ার ফ্রেশ অতটুকু সমস্যা এটা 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 লস প্রাইজে পাচ্ছেন মাত্র টাকায় দেখেন আরেকটা ড্রেস এত সুন্দর কালারটা আসলে হাতে নিলে বুঝবেন যে এটা কালার কম্বিনেশনটা কত সুন্দর অফ হোয়াইটের মধ্যে এইভাবে কাজ করা নিচের দিকে কাজ করা থাকছে এটা হাতার কাপড় এবং এটা ব্যাক পার্ট এগুলো কিন্তু আপনার এক কষ রঙ উঠবে না কালো হবে না নির্ভয়ে হচ্ছে অর্ডার করবেন এটা স্যালোয়ার থাকবে এটা অন্যটা থাকবে নামাজি অন্যার মধ্যে এটার কোনো কাটাছা পাই নেই ঠিক আছে এটা হচ্ছে কোনো কাটাছা নাই প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস এটাও কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে প্রত্যেকটা কটনের মধ্যে দেখাচ্ছি এখন যেহেতু প্রচুর গরম পড়তেছে আপনারা এগুলো অনায়াসে পড়তে পারবেন এটা ব্যাক পার্ট নিচে হাতা কাপড় জামাটা ফ্রেশ হবে স্যালোয়ারটা সেম এটা হবে ওন্নাটা নামাজ ওন্নার মধ্যে পুরো ওন্নাতে কাজ করা থাকবে এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার এটার কোনো কাটা ছিঁড়া নাই প্রাইস এক হাজার এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে এইটার এই যে হালকা না এটা তাও প্রবলেম না এটা প্রবলেম না এটা কাজ এটা আছে ব্যাকপার্ট ব্যাকপার্ট এবং হাতাতে কাজ পুরো সামনে ব্যাকপার্টে হাতাতে কাজ করা থাকবে এটা আছে স্যালোয়ারটা হ্যাঁ পুরো স্যালোয়ার এভাবে কাজ করা থাকবে এটা আছে ওড়নাটা পুরো ওড়নাটা হচ্ছে নামাজ ওড়না এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে এটা কাটা ছেঁড়া নাই প্রাইস থাকছে মাত্র এগারোশো এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে এইটার কাজটা দেখেন এত সুন্দর করে কাজ করা এই ড্রেসটা যতবার দেখায় সোল্ড হয়ে যায় কিন্তু এটা অনেক সুন্দর এটা ব্যাক পার্টস নিচে হাতা কাপড় পুরো ড্রেসটাতে কাজ করা সেলারটা হবে ব্ল্যাক এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে পুরো ওড়নাতে কাজ করা এটা কোনো কাটা ছেঁড়া নাই প্রাইস থাকছে মাত্র এগারোশো এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার কত সুন্দর করে ফোর ড্রেসটাতে কাজ করা এটা ব্যাক পার্ট নিচে হাতার কাপড় ব্যাক পার্ট এবং হাতাতে দু জায়গায় কাজ হচ্ছে সামনে পিছনে হাতাতে সব জায়গায় কাজ থাকবে স্যালোয়ারটা সেম এটা আছে অন্যটা নামা জন্য প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ এইটা দেখেন আইসক্রিমে একটা ড্রেস এটা কিনা দামে দিয়ে দিব জাল লাগবে নিয়ে নেবেন এটা কফি টানা এটা হচ্ছে অরিজিনালটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি ফুল কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি হবে এটা ব্যাক পার্টস নিচে হাতার কাপড় একদম কেনা দামে দিয়ে দিব চারটা আপুকে দিতে পারবো হ্যাঁ এই ড্রেসটা চারজনকে দিতে পারবো তো হচ্ছে যারা নি আগে অর্ডার করবেন তারাই পাবেন এটা স্যালোয়ারটা পুরো স্যালোয়ারে কাজ করা এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে পুরো ওড়নাতে কাজ করা হ্যাঁ এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার এটা কেনা দামে দিয়ে দিচ্ছি যাদের লাগবে দ্রুত অর্ডার করতে হবে চাইলে একজনকেও চারটা দিয়ে দিতে পারবো আর অথবা আপনারা যে আগে অর্ডার করবেন তাকে দিয়ে দেবো ঠিক আছে এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর হবে এটা ব্যাক পার্ট নিচে হাতা কাপড় সব জায়গাতে কাজ করা থাকবে সালোয়ার সেম এটা অন্যটা হবে নামাজে ওড়না এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার এক হাজার টাকা সবাই ভালো থাকবেন আজকে মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ